আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে গরু ছাগল যারা পালন করেন আপনাদের জন্য এই গাছটা খুবই উপকারী। অনেকেই বলে থাকেন যে গুয়াতেমালা ঘাস, গুয়াতেমালা, তা আসলে এই যে ছোট অবস্থায় গুয়াতেমালা দেখতে এরকম হয়ে থাকে। তা আপনারা যারা চাষ করেছেন তারা তো বুঝতে পারছেন, অথবা যারা চাষ করেননি আসলে ছোট থাকা অবস্থায় এরকমই থাকে। আর এই গাছটা চিনার বৈশিষ্ট্য হচ্ছে, দেখুন পাতাগুলা একদম ভুট্টা পাতার মতো সেম, চার আঙ্গুর ভুট্টা পাতা যেরকম হয়ে থাকে ঠিক ওরকম হয়ে থাকে, কিন্তু ভুট্টা গাছে একটা এক জায়গায় একটা হয়, কিন্তু এই গুয়াতেমালা ঘাসটা এই যে দেখুন নিচ থেকে উঠতেছে মাত্র। এটা জমি নিড়ানি দিয়ে ছোট অবস্থায় লাল শাক বনে দেওয়া হয়েছে, কারণ এটা গাছটা হয়তো বড় হয়তো একটু সময় লাগবে, সেই সময়ের ভিতরে এই লাল শাকগুলো হয়তো বড় হয়ে যাবে। তো এক জমিতে দুইটা ফসল ছোট অবস্থায় যখন লাগাবেন তখন আপনি ঘাসের পাশাপাশি কিছু চাষ করতে পারবেন শাকসবজি। তাহলে গাছটা বড় হতে হতে আপনার এই শাকসবজিগুলো আপনি সংগ্রহ করে নিতে পারবেন। পরবর্তীতে ঘাস বড় হলে গাছটা সংগ্রহ করবেন, কি জোপালো হয়ে থাকে। এবং আরেকটা বিষয় হচ্ছে আপনারা যখন লাগাবেন তখন কিন্তু এগুলা মাটিটা জুরজুরা করে রাখবেন। যখন আমরা কিছু কাটিং ডেলিভারি দিয়েছি, দেওয়ার পর যে কাটিংগুলো একটু অতিরিক্ত কাটা হয়ে থাকে সেগুলো আবার লাগানোর পরে জিনিস থেকে আবার উঠতেছে, কাটিংগুলো থেকে চারা বের হচ্ছে, বা চারাটার থেকেও ওই যে চোখ বের হচ্ছে, দেখুন ওই যে চারার থেকে চোখ বের হয়। এভাবেই সোপাটা আসলে বড় হয়ে থাকে। আর যেগুলো একটু বড় গাছ সেগুলো আপনাদেরকে আজকে দেখাই। এই যে এটা হচ্ছে বড় সেই গুয়াতেমালা হাইব্রিড। ছোট অবস্থায় এরকম দেখা যায়, আবার যখন আরেকটু বড় হবে তখন আবার এরকম হবে। এটার পাতা কিন্তু আরো বেশি চ্যাপটা। ওই সময় ছোট অবস্থায় দেখাচ্ছিলাম 4 আঙ্গুল, এখন দেখুন আরো বেশি 6 আঙ্গুলের পরিমাণ হয়ে গেছে। আর এক একটি সোপে কিন্তু অধিক পরিমাণ, আর মোটা কিন্তু প্রচুর পরিমাণ মোটা হয়ে থাকে। একটি গাছই কিন্তু দেখুন কি পরিমাণ মোটা, অধিক পরিমাণ মোটা হয়। তো আপনারা চাইলে অল্প পরিসরে, আমি এই গাছটা আসলে অত বেশি বড় পরিসরে কাউকেই বলি না চাষ করতে, আপনি অল্প পরিসরে অল্প আকারে চাষ করেন, দেন আপনি আস্তে আস্তে আপনার কাটিং থেকে আপনি আরও বাড়ান, কারণ এই গাছটার দাম একটু তুলনামূলক বেশি, নতুন আসছে, তাই আপনি অল্প পরিমাণ নিয়ে 50 পিস অথবা 100 পিস বা 200 পিস নিয়ে আপনি দীর্ঘ পরিসরে আপনি নিজের জমিতে নিজে বাড়ান, তাহলে আপনার খরচটা কম হবে, আপনি আস্তে আস্তে শিখে আগাতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।